নমস্কার, আমি ওম, অর্থাৎ শুভ্রজ্যোতি দাস। Welcome to my channel Guddu Creative 25। আমি চতুর্থ শ্রেণীর বাৎসরিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি, যার মার্কশিট ও পুরস্কার আমার হাতে। আজ আমাদের বিদ্যালয় চতুর্থ শ্রেণীর বিদায় সংবর্ধনা ও পুরস্কার বিতরণীর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি
চাই দিনে রাতে।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিদ্যালয়ের তরফ থেকে আমাদের তোমাদের সামনে শপথ বাক্য পাঠ এবং জাতীয় সঙ্গীত আমরা সবাই একত্রে একসঙ্গে করলাম। আমি আগেও বললাম যে আমাদের বিদ্যালয়ের যে রীতি বা আমাদের ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন অনুযায়ী আমরা আমাদের একেবারে শুরুতেই জাতীয় সঙ্গীত এবং শপথ বাক্য দিয়ে আজকের এই দিনটাকে আমরা শুরু করলাম। সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষিত যে নিয়ম রীতি, সেই অনুযায়ী আমরা যে চতুর্থ শ্রেণীর যে বার্ষিক ফলাফল, তার ঘোষণা আজকে আমরা করব এবং তোমাদের হাতে সার্টিফিকেট, মার্কশিট এবং পশ্চিমবঙ্গ সরকারের যে গ্র্যাজুয়েশন সেরিমনি সার্টিফিকেট এবং শুভেচ্ছা বার্তা, সেগুলো আমরা তুলে দেবো। আমি প্রথমেই আমাদের বিদ্যালয়ের তরফ থেকে উপস্থিত সম্মানীয় সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার উপস্থিত সম্মানীয় অভিভাবক মণ্ডলী, আমাদের বিদ্যালয়ের রন্ধন কার্যের সঙ্গে যুক্ত কর্মীরা এবং সবশেষে সর্বোপরি আমার স্নেহের ছাত্রবৃন্দ, সকলকে বিদ্যালয়ের তরফ থেকে যথাযোগ্য স্থানে সম্মান, সম্ভ্রম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
আমি প্রথমে শুরুতেই বলেছিলাম যে আমরা একেবারে যেমন বছরের শেষ প্রান্তে চলে এসেছি, ঠিক অনুরূপভাবে তোমরাও তোমাদের যে প্রাথমিক শিক্ষা সেই গণ্ডির একেবারে শেষে চলে এসছো। তোমরা উচ্চ বিদ্যালয়ের দিকে পাড়ি দেবে। বিদ্যালয়ের তরফ থেকে তোমাদের সঙ্গে সবসময় শুভকামনা থাকবে। আজকের এই বিশাল একটা আবেগঘন দিন, একটা ছাত্র এবং শিক্ষকের যে কি সম্পর্ক সেটা তোমরা যখন বড় হবে বুঝতে পারবে। আমাদের কাছে সত্যিই খুব বেদনার দিন। বিদ্যালয়ের তরফ থেকে আমাদের সকল ছাত্ররাই খুব ভালো পারফর্ম করেছে, কয়েকজন ছাড়া। তাদেরকে আমি আঘাত করছি না, তার কারণ হয়তো তার গাফিলতি বা তার পরিবারের বাবা মায়ের গাফিলতি বা হয়তো কোথাও আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। সেই জায়গা থেকে আমি বলবো যে ব্যর্থতাই মানুষের সফলতার পথ। ব্যর্থতা জীবনে আসবে, সেইটাকে আঁকড়ে ধরে রাখলে হবে না। সেই জায়গা থেকে আমরা যদিও সরকারের যে নিয়ম তাতে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটা রাইট টু এডুকেশন অ্যাক্ট লাগু হওয়ার পর থেকে উঠে গিয়েছে, কিন্তু আমরা মনে করেছি, অর্থাৎ আমাদের সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ মনে করেছে বা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আমরা আমাদের এই খুদেদের হাতে যদি একটু কিছু তুলে দিতে পারি, তাহলে হয়তো ভবিষ্যতে তাদের পড়াশোনার যে স্পৃহা বা স্পিড সেটা আরো ত্বরান্বিত হবে, বেড়ে যাবে। বা তাদের এই যে আমাদের বিদ্যালয়ে একেবারে চতুর্থ শ্রেণী কমপ্লিট করে তারা উচ্চ বিদ্যালয়ের দিকে পাড়ি দিচ্ছে, হয়তো তার জীবনের এটাই স্মৃতি হয়ে থাকবে। এই বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে আমরা 1 থেকে 10 র্যাঙ্ক করেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং ফোর্থ ফিফথ, এইভাবে আমরা 10 অব্দি করেছি। 10-এর পরে যারা আছো তাদেরও কোনো দুঃখের কারণ নেই। আমরা সকলকেই ফাইল এবং একটা পেন তুলে দেবো বিদ্যালয়ের তরফ থেকে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে। তারপরে আমাদের যে মার্কশিট আছে এবং টিসি আছে, তারপরে পরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি রয়েছে, শুভেচ্ছা বার্তা এবং গ্র্যাজুয়েশন সেরিমনি, এগুলো তুলে দেবো। তোমরা কেউ বিরক্ত হবে না, একটু ধৈর্য ধরে এগুলো কালেক্ট করবে। আর অভিভাবকদেরকে বলবো আপনারা তাড়াহুড়ো করবেন না।
আর আমাদের এই ছাত্রদের জন্য আমরা বিশেষ আহারের ব্যবস্থা করেছি, ওদের জন্যই আমাদের সবকিছু। তো তাদের জন্য যদি আমরা কিছু করতে পারি তো মনে হয় যেন আমাদের একটু বাড়তি পাওনা। যাই হোক, তোমরা সকলেই খেয়ে নেবে। আমি দেখছি অনেকে অধৈর্য হয়ে যাচ্ছ, অধৈর্য হলে কিন্তু চলবে না। 2023 বর্ষে সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ে যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, সকলে উত্তীর্ণ হয়েছে। সেখানে আমাদের বিদ্যালয়ে যারা 1 থেকে 10-এর মধ্যে স্থান পেয়েছ তাদের নামগুলো আমি একটু বলবো, তারপরে আমাদের বিদ্যালয়ের ছাত্র সুব্রজ্যোতি ও কিছু বলবে। চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে সুব্রজ্যোতি দাস, ও টোটাল মার্কস পেয়েছে 476। দ্বিতীয় স্থান অধিকার করেছে রায়হান খান, ও পেয়েছে 471। তৃতীয় স্থান অধিকার করেছে পরিতোষ পাল 470। ফোর্থ পজিশন প্রিয়ব্রত দাস 467। পঞ্চম হয়েছে অভয় রুইদাস 466। সিক্স হয়েছে মৈনাক মন্ডল 465। সেভেন্থ হয়েছে সোমনাথ দত্ত 463। এইট হয়েছে শিবম দাস 462। নাইন হয়েছে দেবরঞ্জন গোড়াই 458। টেন্থ হয়েছে অর্থাৎ দশম স্থান অধিকার করেছে প্রত্যয় চ্যাটার্জি 456। সকলের হাতে আমরা পুরস্কার তুলে দেবো। তার আগে আমাদের বিদ্যালয়ের ছাত্র সুব্রজিৎ কিছু বলবে।
আমার প্রত্যেক সম্মানীয় শিক্ষক শিক্ষিকা গণ, অভিভাবকবৃন্দ ও আমার বন্ধুরা, আজ আমরা অর্থাৎ ক্লাস ফোরের ছাত্ররা সবাই এসেছি আমাদের বাৎসরিক পরীক্ষার মার্কশিট দিতে। এরপর আমরা সবাই ক্লাস ফাইভে হাই স্কুলে ভর্তি হব, এটাই নিয়ম। আজকেই আমাদের প্রাইমারি স্কুলের শেষ দিন। যদিও আমরা এই বিদ্যালয়ে হাই স্কুলে ক্লাস ফাইভে ক্লাস করব, কিন্তু আমি এই প্রাইমারি স্কুলের সুন্দর দিনগুলি কোনোদিনও ভুলতে পারবো না। যখন আমি প্রথম ভর্তি হয়েছিলাম, সেই প্রথম দিন থেকেই আমার স্কুলকে ভালো লেগেছিল। আমার মনে আছে যে আমি ক্লাসে মাঝে মাঝে ঘুমিয়ে যেতাম।
ম্যাম আমাকে উঠিয়ে দিতেন। তারপরে আমি প্রথম শ্রেণীতে খুব মজা করে ক্লাস করলাম। স্কুল আসতে আমার খুবই ভালো লাগতো, কারণ স্কুলে কত মজা, খেলা, তার সঙ্গে পড়াশোনা। এরপর যখন করোনা মহামারী এলো, তখন স্কুল বন্ধ হয়ে গেল। আমাদের জীবনের 2টি বছর আমরা স্কুলের এই সুখী জীবন থেকে বঞ্চিত হলাম, আমরা শিক্ষক শিক্ষিকাগণের স্নেহ থেকে বঞ্চিত হলাম। আবার বিদ্যালয় খুললো, আমরা যখন তৃতীয় শ্রেণীতে পড়ি, আমরা আমাদের জীবন ফিরে পেলাম। কত মজাই না করেছি, স্কুল ফাংশন, স্কুলের রিহার্সাল, অনুষ্ঠান, এসব কিছুর জন্য আমি আমার শিক্ষক শিক্ষিকাগণের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের আশীর্বাদে আমি এতদূর এগিয়ে এসেছি। আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি।
আর 10 মিনিট কোনো ওয়েট করে একটু ঠান্ডা মাথায় থাকো। আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের যে মিড ডে মিল অর্থাৎ রন্ধন কাজের সঙ্গে যুক্ত, তেনারা তোমাদের 12 মাস তোমাদেরকে সুষম আহার খাওয়ানোর চেষ্টা করেছে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে। তো সেই আমাদের দুই কর্মী তোমাদের হাতে পুরস্কার তুলে দেবে। আমি প্রথমেই আমাদের একেবারে বয়োজ্যেষ্ঠ কাকিমা রয়েছেন, ওনাকে আমাদের মঞ্চে আমি আসার জন্য অনুরোধ করছি এবং পুতুল দিকেও আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। 2023 সেশনে প্রথম স্থান অধিকার করেছে শুভ্রজ্যোতি দাস, তাকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। শুভ্রজ্যোতি দাস, তুমি মঞ্চে এসে তোমার পুরস্কার তুমি নিয়ে যাও। শুভ্রজ্যোতি দাসের হাতে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের কাকিমা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রায়হান খান। পুরস্কার তুলে দেবেন আমাদের পুতুলদি। তৃতীয় স্থানে পুরস্কার তুলে দেবেন আমাদের জন্নতি। জন্নতি আমাদের বিদ্যালয়ে সত্যি অক্লান্ত পরিশ্রম করে, সকলেই করে। আমি আমাদের বিদ্যালয়ের দুজন একেবারে বয়স্ক, যিনি আমাদের কাছে সম্মানীয়, তিনারা তুলে দিলেন পুরস্কার। এবার জন্নতি আমাদের সবসময় সুখে দুঃখের সাথী, তোমাদেরও খুব কাছে, তোমাদের প্রচুর সেবা যত্ন করার চেষ্টা করেছে ও। সেই জন্নতি দ্বিতীয় স্থানের প্রাইজ পরিতোষ পাল। এবার 4, 5, 6, 7, 8, 9 এবং 10 যারা হয়েছে, তাদের হাতে পুরস্কার তুলে দেন আমাদের স্যার এবং দিদিমণিরা। ফোর্থ হয়েছে প্রিয়ব্রত দাস, পুরস্কার তুলে দেবে আমাদের রিয়া ম্যাডাম, আমাদের ক্লাস টিচার ছিল ক্লাস ফোরের। তারপরে পুরস্কার তুলে দেবে অভয় রুই দাসকে সুজাতা দি আমাদের, উনিও ক্লাস টিচার ছিলেন ক্লাস ফোরের। মৈনাক মণ্ডল পুরস্কার তুলে দেবে আমাদের পম্পা ম্যাডাম। সোমনাথ দত্ত পুরস্কার তুলে দেবে আমাদের আলপনা ম্যাডাম। সেভেন্থ হয়েছে শিবম দাস, পুরস্কার তুলে দেবে আমাদের সুপর্ণা ম্যাডাম। শিবম দাস, শিবম দাস দেবে সুপর্ণা ম্যাডাম। নাইন্থ হচ্ছে দেবরঞ্জন গড়াই। দেবরঞ্জন গড়াই নিয়ে ওর বাবা ফোন করেছিল, বাইরে আছে, যাই হোক, পরে দেওয়া হবে। এবং দশম হয়েছে প্রত্যয় চ্যাটার্জি। আচ্ছা, না, না।
আজকের অনুষ্ঠান এখানে শেষ হলো। আপনারা আমাদের সাথে থাকুন।